গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়ের আত্মজীবনী থেকে একটি অভূতপূর্ব ঘটনা জানা যায়। তখন দেবকী বসুর ভালোবাসা ছবির গান রেকর্ডিং চলছে। সেই রেকর্ডিংয়ে উপস্থিত রয়েছেন সুরকার নচিকেতা ঘোষ এবং পরিচালক দেবকী বাবু। রেকর্ডিং করছেন সন্ধ্যা মুখোপাধ্যায় এবং প্রতিমা বন্দ্যোপাধ্যায়, কিন্তু দেবকী বাবুর কিছুতেই প্রতিমা বন্দ্যোপাধ্যায়ের এক্সপ্রেশন পছন্দ হচ্ছে না। অনেক বোঝানোর পর দেবকীবাবু হঠাৎ প্রতিমা দেবীর গালে একটা চড় মারলেন, আর প্রতিমা দেবীর দু চোখ জলে ভরে গেল। কিন্তু এর পরেই তিনি গানের যে টেকটা দিলেন তাতে পাওয়া গেল এক অদ্ভুত এক্সপ্রেশন, ঠিক যেমনটা চাইছিলেন দেবকীবাবু। রেকর্ডিং শেষ হয়ে যাওয়ার পর দেবকী বসু সস্নেহে প্রতিমা বন্দ্যোপাধ্যায়ের মাথায় হাত বুলিয়ে বলেছিলেন, এবার বুঝতে পারলে তো কেন তোমায় চড়টা মারলাম, তোমার থেকে সঠিক এক্সপ্রেশনটা পাওয়ার জন্য। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের শর্টসে।